দেখুন, এই ব্যক্তিটি কত সুন্দর করে একটি নষ্ট গিয়ারকে পুরোপুরি আগের মতো তৈরি করে দিলেন। এর জন্য প্রথমে তিনি প্রতিটি কাটার উপর তিনটি করে মার্ক করলেন, প্রতিটি মার্ক করা স্থানে সেট করলেন। এরপর এ পদ্ধতিতে স্ক্রুপগুলো বসিয়ে একটি সাইজ অনুযায়ী কেটে নিলেন। এর উপর তরল গরম লোহা ঢেলে সমান করে কেটে নিলেন। এরপর আরও একটি গিয়ার ব্যবহার করে এর মাপ অনুযায়ী এ পদ্ধতিতে কেটে নিলেন। এরপর সুন্দর করে ঘষে গিয়ারটিকে আগের মতো করে দিলেন। দেখুন, এই ব্যক্তিটি চায়নার মুভির জন্য এমন রাজকীয় মিনি লোকেশন তৈরি করেন, যা ব্যবহার করে চায়নার বড় ধরনের মুভিগুলো তৈরি করা হয়। এমন দৃশ্য আমরা চায়নার বিভিন্ন মুভিতে প্রায় দেখে থাকি, যা এই ব্যক্তি এভাবে তৈরি করেন। এই লোকেশনগুলো কম্পিউটার ব্যবহার করেও তৈরি করা সম্ভব, কিন্তু খুব বেশি ডিটেল ব্যবহারের জন্য এ ধরনের মিনি সেট তৈরি করা হয়। এতে খরচের পরিমাণ যেমন কমে আসে, তেমন দেখতেও রিয়েলিস্টিক দেখায়। দেখুন, চায়নার বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা ও আমাদের দেশের বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ভিন্ন। যেখানে চায়নার বাচ্চাদের পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটির উপর শিক্ষা দেওয়া হয়, সেখানে আমাদের দেশের বাচ্চাদের কোনো ধরনের অ্যাক্টিভিটি করানো হয় না। চায়নার বাচ্চাদের পিছনে তাদের মা বাবা যত টাকা ব্যয় করে, তার থেকে কয়েক গুণ বেশি শিক্ষা তাদের বাচ্চারা অর্জন করে। কিন্তু আমাদের দেশে হয় এর উল্টো। এদেশের শিক্ষা ব্যবস্থা বর্তমানে ব্যবসায় পরিণত হয়েছে। তাই একজন গ্র্যাজুয়েট ব্যক্তিরও কোনো ধরনের প্র্যাকটিক্যাল জ্ঞান না থাকায় ঘরে বেকার বসে থাকতে হয়। দেখুন, এই মূর্তিটি কয়েক লক্ষ মানুষের জীবন কেড়ে নিয়েছে। এর নাম হলো knife angel statue, যা ব্রিটেনে অবস্থিত। মানুষ খুন হয়েছে এমন জব্দ হওয়া 1 লক্ষ ছুরি ব্যবহার করে এই মূর্তিটি তৈরি করা হয়েছে। প্রায় 43টি থানা থেকে সেই ছুরিগুলো উদ্ধার করা হয়েছে। এক সময় ইংল্যান্ডে ছুরি ব্যবহার করে লুটপাট ও মানুষ খুন প্রচুর পরিমাণে বেড়ে যায়। আর সে সময়টিকে স্মরণ করতে ও মানুষের প্রতি মায়া জাগাতে এই মূর্তিটিকে তৈরি করে সকলের সামনে রাখা হয়। এই স্ট্যাচুটি আলফি ব্রাডলি তৈরি করেছেন। দেখুন, কিছু মানুষের ট্যালেন্ট দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। একজন মানুষ তার কাজের উপর কতটা অভিজ্ঞ হলে এমন বুদ্ধি তার মাথায় আসতে পারে, তা এই ভিডিওটি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। দেখুন, এই ব্যক্তিটি একটি নাটবল্টু ব্যবহার করে ফেটে যাওয়া কাঠকে কিভাবে জোড়া লাগালেন, যা তার উপস্থিতি বুদ্ধির গভীরতাকে প্রকাশ করে। আর এই ভিডিওটি দেখে বলা যায় মানুষের শিখার কোনো শেষ নেই। দেখুন, এটি হলো একটি অদ্ভুত ব্রিজ। এর উপরে তৈরি করা হয়েছে একটি অদ্ভুত ধরনের শহর। চীনের চংকিং শহরে এই ব্রিজটি তৈরি করা হয়েছে। এর এক পাশে রয়েছে ইউরোপি স্টাইলের কতগুলো বাড়ি, যা ব্যবহার করে ইউরোপিয়ান মানুষদের আকর্ষণ করার চেষ্টা করা হয়েছে এবং ব্রিজের অপর পাশে চীনের সংস্কৃতি তুলে ধরেছেন। এই ব্রিজটি পর্যটকদের জন্য তৈরি করা হলেও পর্যটকদের তেমন আকর্ষণ করতে পারেনি।